mamata kulkarni হলেন একজন প্রাক্তন বলিউড অভিনেত্রী, যিনি উনিশশো নব্বইয়ের দশকের অন্যতম জনপ্রিয় এবং গ্ল্যামারাস তারকা ছিলেন। তার জীবন কাহিনী সিনেমার সাফল্য, বিতর্ক এবং রহস্যের মিশ্রণে পরিপূর্ণ। মমতা কুলকার্নির জন্ম কুড়ি এপ্রিল উনিশশো বাহাত্তর সালে ভারতের মুম্বাইয়ের একটি মধ্যবিত্ত মারাঠি পরিবারে। তিনি উনিশশো নব্বইয়ের দশকের দিকে তার বলিউড ক্যারিয়ার শুরু করেছিলেন এবং তার সাহসী পর্দা উপস্থিতি এবং আকর্ষণীয় চেহারার কারণে দ্রুত খ্যাতি অর্জন করেছিলেন। এই সাহসী পদক্ষেপ জনমতকে বিভক্ত করে এবং কিছু লোকের কাছে তাকে আধুনিকতা এবং বিদ্রোহের প্রতীক করে তোলে, আবার কেউ কেউ তাকে সামাজিক রীতিনীতির বিরুদ্ধে যাওয়ার জন্য সমালোচনা করে। প্রাথমিক সাফল্য সত্ত্বেও উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে মমতার ক্যারিয়ারের পতন শুরু হয়। মাদক পাচারের অভিযোগে অভিযুক্ত কেনিয়ার ব্যবসায়ী ভিকি গোস্বামীর সাথে জড়িত থাকার অভিযোগে মমতার নাম আবারও উঠে আসে। প্রতিবেদনে বলা হয়েছে যে তিনি গোস্বামীকে বিয়ে করেছিলেন এবং এই দম্পতি পরে দুবাই এবং পরে কেনিয়ায় স্থায়ীভাবে বসবাস শুরু করেছিলেন। বলিউড থেকে দূরে সরে যাওয়ার পর mamata আধ্যাত্মিকতা গ্রহণ করেছিলেন এবং একান্ত জীবনযাপন করেছিলেন। দুই হাজার চোদ্দ সালে মমতার বিরুদ্ধে তার সঙ্গী ভিকি গোস্বামীর সাথে জড়িত একটি মাদক মামলায় নাম লেখানোর অভিযোগ আনা হয়েছিল। তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেছিলেন এবং নিজেকে নির্দোষ দাবি করেছিলেন। দুই হাজার ষোলো সালে ভারতীয় কর্তৃপক্ষ মাদক পাচারে জড়িত থাকার অভিযোগে তাকে প্রত্যর্পণ চেয়েছিল বলে জানা গেছে, কিন্তু তিনি দাবি করেছিলেন যে তার কোনো অবৈধ কার্যকলাপে জড়িত ছিল না। বিশ্বাস করা হয় যে তিনি ব্যক্তিগত জীবনযাপন করেন, তার আধ্যাত্মিক অনুশীলনের উপর মনোযোগ দেন এবং তার অতীতের বিতর্ক থেকে দূরে থাকেন। মমতা কুলকার্নির জীবন কাহিনী বলিউডের তারকাখ্যাতি, সাহসী পছন্দ, বিতর্ক এবং আধ্যাত্মিক শান্তির সন্ধানের মিশ্রণ। খ্যাতি থেকে অস্পষ্টতার দিকে তার যাত্রা এখনও কৌতূহলের বিষয়।